আজ ছিল আমাদের মেহেদি পর্ব। মেহেদি দেখেই বুঝতে পাচ্ছেন আসলে আজ হচ্ছে ছুটির দিন। আমার মেয়েরও হচ্ছে মনে হচ্ছে ঈদের দিন যে আম্মু বাসায় আছে, আর এই ফাঁকে দা ও মেহেদি পরবে, ওকে মেহেদি দিয়ে দিতে হবে, তাই বাধ্য হয়ে ওকে আমি মেহেদি দিয়ে দিলাম। আর ওর শুরু হলো কি বলবো, মেহেদির ডিসপ্লে আপনাদের দেখানোর জন্য ও মেহেদি ডিসপ্লে করে দাঁড়িয়েছে। বলল, আম্মু ছবি তোলো, আমাকে ভিডিও করো, আমার একটু মেহেদি একটু একটা ব্লগ করো, ছোটোখাটো একটা ব্লগ করে দাও। তাই আমি আসলে যেভাবে পেরেছি ওকে আসলে সেভাবেই আসলে মেহেদি দিয়ে দিয়েছি। সবসময় তো টিউব মেহেদি দেয়, তা ভাবলাম যে এখন আজকে আসলে গাছের মেহেদি দিয়েছে। ও আসলে খুবই এক্সাইটেড। আর ওর একটা অভ্যাস হচ্ছে, ও যখন আপনার মেহেদিটা হাতে পড়বে, খুব বেশি হলে ও 2 মিনিটও রাখে কিনা আমার সন্দেহ আছে। মেহেদি দেওয়ার আগে ওর খুব আগ্রহ থাকে, কিন্তু ওর মেহেদিটা হাতে দেওয়া হয়ে যায় যখন, তখন ও কখন হাতটা পরিষ্কার করবে, হাতটা ওয়াশ করবে, সেই চিন্তায় ও অস্থির হয়ে যায়। এজন্য মাঝে মধ্যে আসলে রাগ করে আমি মেহেদি দিয়েই দেই না, কারণ দেখা যাচ্ছে যে এত কষ্ট করে মেহেদি দেওয়ার পর ওর হাতে আসলে লালই হচ্ছে না, তার আগে ও ধুয়ে ফেলছে। এই হচ্ছে তার অবস্থা। এবং মোট কথা যেটা মানে চঞ্চলতা যাকে বলা হয়, ও আসলে খুবই চঞ্চল, এক জায়গায় তো কখনো স্থির থাকে না, ও দৌড়ানি লাফানি আছেই সব সময়। আর ও হচ্ছে যে এত সুন্দর করে আসলে ডিসপ্লে করতেছে আপনাদের দেখানোর জন্য মেহেদিটা, তাই আমি একটু ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করলাম। এটা হচ্ছে মেহেদি দেওয়ার পরে হাতের যে কালারটা সেটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।